নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি রিঙ্কু, রিঙ্কু শখের রান্নাঘরে আপনাকে সবার নিমন্ত্রণ। আজকে বাড়ির থেকে আসার সময় এক গামলা ভর্তি করে গাছ থেকে কাঁচা আম পাড়ে নিয়ে এসেছি। আজকে কাঁচা আম দিয়ে বানাবো টক মিষ্টি ঝাল কাঁচা আমের আমসত্ত্ব। আর এই কাঁচা আমের আমসত্ত্ব বানানো এত সহজ, একবার দেখলে কিন্তু যে কোনো কেউ অনায়াসে বানাতে পারবে। পুরো ভিডিও দেখতে থাকেন, আশা করি আপনাকে খুবই ভালো লাগবে। এবারে চলেন তাড়াতাড়ি করে আমগুলো কাইটে পরিষ্কার করে নিই আমসত্ত্ব বানানোর নিগা। আম দেখেন পুরোপুরি ভালো মতো ছুলে পরিষ্কার করে নিছি। এবার পিস পিস করে কাটে নেবো। এরকম ছোটো ছোটো টুকরা করে কাটে নেবো আমগুলারে। সমস্ত আমগুলারে এখন আমি ছুলে পরিষ্কার করে এরকম ছোটো ছোটো পিস পিস করে কাটে নেবো। সব কটা আমার কাটা হয়ে গেছে। আর আমগুলো কাটার পরে দেন বেশ অনেকটাই কিন্তু আম হয়েছে। এবার আমগুলো ভালো করে ধুয়ে উনান জ্বালায় দেবো। এই কাঁচা আমের মধ্যে কিন্তু অনেক কষ থাকে, তো ভালো করে ধুয়ে কষটা বার করে নিতে হবে। আম ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিছি। এবার উনান জ্বালায় কড়াই চাপাই দেবো। উনান জ্বালায় কড়াই চাপাই দিছি। এবারে ধুয়ে রাখা আমগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সিদ্ধ হওয়ার নিগা। এবার দেবো জল। এবারে থাল দিয়ে ডাইকে দেবো যাতে আমটা তাড়াতাড়ি করে সিদ্ধ হয়ে যায়। প্রায় 7-8 মিনিট হয়ে গেছে। আমগুলো কাটে সিদ্ধ দিয়ে দিছি। এবার ঢাকনা সরা দিও, আম সিদ্ধ হইলো নাকি। আমগুলো ধরেন ভালো মতনই সিদ্ধ হয়ে গেছে। এবার একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের পিছন দিয়ে চেপে চেপে আমগুলো ভালো মতো গালাই নেবো। গ্লাসের পিছন দিয়ে চেপে চেপে আম ভালো মতনই গালাই নিছি। এবার কড়াই দিয়ে নামাই হেলাম।
এইবারে সিদ্ধ করে রাখা আমটা একটু ভালো মতো ঠান্ডা করে নেবো, যাতে হাতে সহ্য হয় তেমন মতো। ততক্ষণে কড়াইটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেবো। আম সিদ্ধটা তো মোটামুটি ঠান্ডা হয়েই গেছে। আর এই আম সিদ্ধটা ছাঁকা নিয়ে আমি একটা নেট নিছি। আপনারা কিন্তু ছাঁকনি দিয়েও ছাঁকতে পারেন, কিন্তু যেহেতু এর পরিমাণটা একটু বেশি আর বেশি ঘন, তাই ছাঁকনি দিয়ে কিন্তু সহজে ছাঁকা হইব না। তাই আমি একটা বড় দিয়ে নেট নিছি, নেটের সাহায্যে কিন্তু খুব তাড়াতাড়ি ছাঁকা হয়ে যাবো। এবার সিদ্ধ করে আমটা আমি ছাঁকে নেবো। আর এই নেটটা কিন্তু আমি আগে থেকে ভালো করে ধুয়ে তারপরে শুকায় নিছি। এখনো বিশাল গরম রয়েছে আম সত্ত্বটা। খুব সহজে দেখেন ছাঁকা হয়ে গেল আমগুলা। আম দেখেন ভালো মতনই ছাঁকা হয়ে গেছে। এবার আবারও উনান জ্বালাই দেবো। উনান জ্বালায় আবারও কড়াই চাপাই দিছি। এবারে ছাইকে রাখা এই সিদ্ধ করা আমটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবারে আম সত্ত্বের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। তাই প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, আর দেবো স্বাদ মতো চিনি। যে যেমন চিনি খেতে পছন্দ করবেন সে সেমন অনুযায়ী চিনিটা দিয়ে দেবেন। অল্প একটু হলুদ দেবো, স্বাদ অনুযায়ী দেবো শুকনো লঙ্কার গুঁড়ি। একটা একটা মশলা দিবেন আর এমন করে মিশাতে থাকবেন, যেরকম আমি দেখান ধরছি। একচোটে সব দিয়ে মিশাবেন না, তাহলে দলা ধরে যাওয়ার সম্ভাবনা থাকবে। একটা একটা দিয়ে মিশাবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে মিশে যাবে। একটা দেবো গোটা এলাচ আর এক টুকরো দারচিনি, অল্প একটু ধনিয়ার গুঁড়ি। আগের থেকে দেখেন অনেকটাই শুকনো আর চটচটে ভাব চলে আসছে, কিন্তু এখনও আমার আমসত্ত্ব করে নাকি আমরা রেডি হয় নাই, আর একটু জাল করতে হইব।
আরো 5 মিনিট মাঝারি আছে আমরা জাল করে নিছি। এখন দেখেন আমটা কত সুন্দর হয়েছে, আগে থেকে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আর দেন পুরো একদম চটচটে ভাব, খুন্তি দিয়ে কেমন দলা দলা পড়তেছে। মানে আমার আমসত্ত্ব বানানোর নিয়ে আম পুরো রেডি হয়ে গেছে। এবার কড়াই ধরে নামাই হেলাম। এই থালে আমি আমসত্ত্বটা শুকামু, তাই থালের মধ্যে প্রথমে একটু তেল মাখাই নেবো। এই আমসত্ত্ব থেকে এখন এই এলাচ আর দারচিনিটা বাইচা হালাই দেবো। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর নিয়ে আমরা পুরোপুরি রেডি করে নিছি আর থালের মধ্যে বিছাইও দিছি। আর এখন কিন্তু বাইরে প্রচণ্ড রোদের তাপ, তাই এখানে এটা রোদ্রে দিয়ে শুকাই নেবো ভালো করে। 2 দিন 3 দিন হয়তো লাগবো, কিংবা বেশি রোদ দিলে তো আগেও হয়ে যাবো। চলে নেবে রোদ দিয়ে দিই তাড়াতাড়ি করে। আমার এই রান্নাঘরের চালে প্রচণ্ড তাপ থাকে সারাদিন, সকাল থেকে সেই সন্ধ্যা অবধি। এই চালের উপরে দিয়ে আমি আমসত্ত্বটা ভালো মতো শুকাই নেবো। এই ভিতরে
উপরে দাও, উপরের দিকে দাও, হ্যাঁ হ্যাঁ।
চলেন এবার বাড়ি চলে যাই। 3 দিন পরে দেহ মানে আমসত্ত্বটা কেমন হয়েছে। রান্নাঘরে চলে আসলাম আবারও 4 দিন পরে। আর 4 দিন পরে দেখেন আমার আমসত্ত্বটা কেমন হয়েছে, শুকাই আপনাকে দেখাই। এই 4 দিনে কিন্তু প্রতিদিন সকালবেলা এসে রোদে দিয়ে যেতাম আর বিকালবেলা এসে নিয়ে যেতাম। যেহেতু আমার রান্নাঘরে চালে সকাল থেকে সেই বিকাল অবধি টানা রোদ থাকে, তাই এবার আপনাকে কাটে দেখবো আমসত্ত্বটা কেমন হয়েছে। দেখেন আমসত্ত্বর রংটা কত সুন্দর হয়েছে, যেন ঠিক এবারে পাকা আমসত্ত্ব। কাঁচা আমের সত্ত্ব যদি কারোর না কো যেটা কাঁচা আমের সত্ত্ব, তাহলে কিন্তু কেউ বিশ্বাসই করাবো না আসলে এটা কাঁচা আমের আমসত্ত্ব না পাকা আমের আমসত্ত্ব। কত সুন্দর হয়েছে। আর জানেন তো, যখন থালের উপরে রোদ দিয়েছিলাম চালের উপরে, একদিকে থালটা কায়াতে গেছিলো দেখে, একদিকে হয়েছে পাতলা আর একদিকে হয়েছে মোটা। এবারে আমসত্ত্ব আপনাদের দেখামু কাইটা যে কত সুন্দর হয়েছে। আমসত্ত্ব কাটা নিয়ে একটা ছুরি নিছি, ছুরি দিয়ে কাটুম আমসত্ত্বটারে।
আমসত্ত্বটা একবারে জেলি জেলি হয়েছে, দোকানের আমসত্ত্বর মতো। যদি এটা কোনো গভীর পাত্রতে করে দেন শুকনো হইতে, তাহলে কিন্তু পুরো দোকানের আমসত্ত্বর মতনই হইব। আমি তো বরফির আকারে কাটিয়ে নিচ্ছি, আপনারা আপনাকে পছন্দ মতো শেপ দিয়ে নেবেন। প্রথমে ভাবলাম বরফির আকারে কাটুম, তারপর ভাবলাম যে না, চৌকা চৌকা করে আজকে কাটে নিই। দেখেন এবার আমসত্ত্বগুলা কত সুন্দর হয়েছে, পুরো একবারে দোকানের আমসত্ত্বর মতো। যদি আরেকটু মোটা হইতো তাহলে পুরোপুরি দোকানের আমসত্ত্বরে হার মানায় দিত। আর এই আমসত্ত্ব কিন্তু আপনারা সারা বছর বাড়িতে সংরক্ষণ করতে পারবেন। একটুখানি মাঝে মাঝে রোদে দিবেন, কিংবা যদি হাওয়া না ঢুকে এমন কোনো কৌটার মধ্যে রাখবেন, কাচের কৌটায়, তাহলে কিন্তু আমসত্ত্ব আর নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় থাকবো না। আবার ওই ছোটো একটা প্লেট নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি এখন আমসত্ত্বগুলো সাজাই নেবো। দেখেন কি অপূর্ব সুন্দর দেখান ধরছে আমসত্ত্বগুলো। আর একটা কথা আপনাদের কই, দোকানে যে আমসত্ত্ব কিনতে পাওয়া যায় তার মধ্যে কিন্তু লঙ্কার গুঁড়ি থাকে না। যেহেতু আজকে আমি চটপটা করে এই আমসত্ত্বটা বানাইছি, যে টক ঝাল মিষ্টি সবই স্বাদ থাকবে, তাই আমি লঙ্কার গুঁড়ি দিয়েছিলাম। আপনারা কিন্তু তাহলে লঙ্কার গুঁড়িটা দিবেন না, তাহলে কিন্তু দোকানের মতনই পুরো স্বাদ দেবো। তা আজকে আমার এই সহজ পদ্ধতিতে এই কাঁচা আমের আমসত্ত্ব আপনাকে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এবার আমি এখান থেকে এক পিস আমসত্ত্ব নিয়ে খাইয়ে দেব এই আমসত্ত্বটার কেমন স্বাদ এসেছে। একটা অন্যরকম স্বাদ, কাঁচা আমের সুগন্ধ যেমন আছে তেমন বেশ টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি নুন নুন, মানে এক কথা কইতে গেলে দারুণ, একদম পুরো জেলির মতো হয়েছে, জেলির মতো। যদি আজকে আমার এই সহজ রেসিপি এই কাঁচা আমের আমসত্ত্ব আপনাকে ভালো লাগে তাহলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, যে খাবার রং পাওয়া যায় সবুজ রঙের, এক চিমটি যদি সে সবুজ রঙের রংটা দিতে পারেন আপনার এই আমসত্ত্ব বানানোর আগে, তাহলে কিন্তু পুরো কাঁচা আমের রংটা মানে সবুজ রংটাই আসবো। তা যেহেতু ওই কেমিক্যাল বা রং খাওয়া ভালো না, তাই আমি শুধুই কিন্তু এমন করে বানাইছি যাতে দেখতে লাগে পুরো পাকা আমের আমসত্ত্বর মতো।